সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। মঙ্গলবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো, মঙ্গলবার মানে আমার অনেকটাই তাড়া থাকে, সকালে পুজো করে মানে আগে রান্নাটা করে নিয়ে তারপর স্নান করি। তারপর স্নান করার পর মানে বাবু আমি দুজনেই আর কি মানে খাওয়া জল টল কিছুই তো খাই না, তা ততক্ষণ আর কি আমি যতক্ষণ না পুজো সারি, তো সেই জন্য একটু তাড়ায় আছি। আর আগের দিন রাত্রিবেলা আমার হচ্ছে চালটা বের করে রাখা হয়নি, তাই সকাল সকাল মোটামুটি বাসি কাজ বলতে জানো দরজা দরজা মুছে ঝাড় দিয়ে তারপর তো আমি রুটি তরকারি করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর তোমার দাদাভাই বেরিয়েও গেছে, আর তার আগে কিন্তু আমি কাজটা মানে চালটা ধুয়ে মানে রুটি তরকারি করার আগে চালটা ধুয়ে রেখে দিচ্ছি, কারণ সকাল সকালই আবার রান্না বসিয়ে দিতে হবে, বাবু স্কুলে যাবে। তো সেই জন্য চালটা ধুয়ে রেখে দিলে চালের জানোই তো সার বিষ ছাড়া মানে চাল এখন তো প্রচণ্ড বেশি ফলনের জন্য সার বিষ বেশি দেওয়া হয়, তো সেই জন্য একটু ভিজিয়ে রেখে দিলে পনেরো কুড়ি মিনিট বেশিক্ষণ হয়তো থাকবে না, কারণ আবার রান্নাটা বসিয়েও দিতে হবে। তবুও ওই কি পনেরো কুড়ি মিনিট এরকম আর কি রেখে দিই প্রতিদিনই। আর আগে তো একটু বেলায় যেত বাবু, তখন দশটায় স্কুল ছিল, তো অনেকটাই মানে বেলায়, তখন আর কি আমি অনেকটা সময় আধ ঘন্টার উপর বেশি রেখে দিতাম। তো আজকে যাই হোক ওই দশ পনেরো মিনিটের মতো রেখে দেবো, তারপর রান্নাটা সেরে নেব। আর দেখো এখন কিন্তু আমার রান্না সেরে নেওয়া হয়ে গেছে। আর বাবু সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে, যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই। বাড়ি থাকলে বৃষ্টির দিনে জানোই তো রাস্তাঘাটের অবস্থা খারাপ, মানে কেমনভাবে কি অবস্থা হয়ে আছে রাস্তার পাইপ লাইন গিয়ে আরও মানে পিচ রাস্তা বলে তো আর মনে হয় না, এখন মাটির রাস্তা হয়ে গেছে। যাই হোক জল কাদা এদিক ওদিক দাঁড়িয়ে আছে, আর এখনও একটু ঘুরে যাবে আমাদের পুরনো বাড়ির মানে সামনে দিয়ে যাবে। তো চলে যাওয়ার পর আমি নিজের একটু টিফিনটা করে নিলাম। দেখলে একটু আলু সিদ্ধ নিয়েছিলাম আর একটু পাঁপড় দিয়ে খেয়েছি আজকে, আর চানাচুর ঝুড়ি ভাজা। আর যদিও আজকে আমরা চানাচুর খাই না, মঙ্গলবার যেহেতু নিরামিষ আর কি খাই, তো সেই জন্য ওই পাঁপড় আর একটু আলু সিদ্ধ নিয়েছিলাম। আজকে আর শশা টশাও কাটা হয়নি, নিজের জন্য আর একার জন্য কাটতে ভালোও লাগে না। ফ্রিজের মধ্যে শশা আছে, কিন্তু সবাই থাকলে বেশিরভাগ সময় সেই সময় কেটে নিয়ে, আর তা না হলে একার জন্য আর অত কিছু আড়ম্বর করে খাওয়া আমার হয় না। তো যাই হোক খেয়ে খেয়ে টেয়ে নিয়ে কিন্তু রান্না টান্না হয়ে গেছে। আর আমার আগেই পুজো হয়ে গেছে, বললাম যে ও তো যাওয়ার আগেই ওর জন্য মানে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। আজকে একটু মানে দেরি হয়ে গিয়েছিলো, ওই যে চাল টালগুলো বের করতে মানে গিয়ে একটু তো সময় লাগে, তো এই সব করতে করতে আজকে রান্নাটা করতে না একটু মানে রান্না সারতে সারতে বেশ অনেকক্ষণ টাইম লেগে গেছে। তো ওপরে গিয়ে স্নান সেরে পুজোর সমস্ত জোগাড় করে দিয়ে চন্দন ঘষে মানে যা কিছু করার ফুলে চন্দন লাগিয়ে ধূপ টুপ বার করে সব কিছু করে দিয়ে প্রদীপ করে দিয়ে বাবুকে বললাম যে তুই আগে পুজোটা করে নে, তারপর তোকে আমি ভা ওর জন্য ভাতটা একেবারে গুছিয়ে, জানি তোমরা হয়তো বলবে যে বাড়া ভাত খেতে নেই, খেলে অসুবিধা আছে, কিন্তু একা সংসার হলে এভাবে অতটা এ করে চলা যায় না। যেহেতু ও পুজো না করে খাবে না, আবার পুজো জোগাড় করতে গেলে ও একা তো বাচ্চা মানুষ সব কিছু পারে না। আমি যেমন চন্দন টন্দন ঘষে দিই, সমস্ত কিছু করে একেবারে ধূপ বের করে প্রদীপ করে একেবারে সব দিই রেডি করে, থালা বাসন ঠাকুরের ধুয়ে ঠাকুরের জায়গা মুছে সমস্ত কাজ করে দিয়ে তারপর ও মানে ও পুজোটা সারলে ওর সুবিধা হয়, তাহলে আর অনেকটা সময় মানে পড়া ছেড়ে যেতে হয় না। তো সেই জন্য ওসবগুলো করতে গেলে অনেকটা টাইম লাগবে, সেই জন্য ওর জন্য আর কি আজকে টেবিলে সমস্ত নিরামিষ খাবার আর কি গুছিয়ে রেখে, লেবুর জল সমস্ত গুছিয়ে রেখে আর একটা থালা চাপা দিয়ে মানে সমস্ত কিছু চাপা দিয়েই গিয়েছিলাম, কিন্তু বেড়েই রেখেছিলাম। মাঝে মাঝে এরকম মানে যেদিন আমার পুজো থাকে সকালবেলা একটু এরকম হয়ে যায়। তো যাই হোক, এরকমভাবেই ও আগে পুজোটা সেরে নিল, তারপর ও খাওয়া দাওয়া সারতে জামা কাপড় পরতে যে পনেরো কুড়ি মিনিট সময় তো একটা লাগে মানুষের রেডি হতে, বই টই গুছিয়ে নিতে, সব কিছু করতে, ততক্ষণের মধ্যে আমি আমার নিজের পুজোটাও আবার সেরে নিয়েছিলাম। আর পুজোর বেশিরভাগ সময়টা পুজো করার থেকে আসলে জোগাড় করতে আমার অনেকটা সময় চলে যায়। ধরো ফুলে চন্দন লাগাতে, তারপরে ঠাকুরের পায়ে তুলসী পাতা দিয়ে চন্দন, কৃষ্ণ ঠাকুরের পায়ে, নারায়ণের পায়ে, এই সবগুলো করতে অনেকটা সময় লাগে। তারপরে সমস্ত মানে কী বলবো দেবতাদের আর কি চন্দনে টিপ পরাই, প্রতিদিনই এগুলো করি। আর সিঁদুর পরাই হচ্ছে সমস্ত মা মায়েদের আর কি, দেবী মায়েদের। তো এইগুলো সিঁদুরটা পরি, সেই সিঁদুরটা আমি নিজেও পরে নিই। তো এই সবগুলো করতে করতে মানে জোগাড় করতেই আমার মানে পুজোর সময়ে বেশি সময় লেগে যায়। তো দেখো ও তো বেরিয়ে গেল, তারপরে এই জামা কাপড়গুলো ওর আমার স্নানের একেবারে, আর তারপর বাসি জামা কাপড় সব নিয়ে একেবারে চলে এসেছি। যেহেতু সকাল সকাল জানোই তো পৌনে নটা, আর সকালে এসে আর একবার যে আমার বাসি জামা কাপড়টা আর কি এখানে দিয়ে যাব সেটা আর সময় হয়ে ওঠেনি, কারণ এই পুজো থাকলে মানে ও তো আমার জন্য অপেক্ষা করে, যতক্ষণ না পুজো করি ততক্ষণ জল খেতে পারে না, ও নিজেও পুজো করতে পারে না। সেই জন্য আজকে আর আমি বাসি জামা কাপড়টা ওই বাড়ি মানে ওপরে দিতে আসতে পারিনি, একেবারেই সব কিছু নিয়ে চলে এসেছি। ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু ওই ঘন্টাখানেক ঘরে মানে বেশি আর কি ধোয়া ছিল নিচে। আর রোদ্দুর হলে জানো তো ঘরের মধ্যে দিয়ে দিলেও অনেকটা মানে শুকিয়ে যায়, অসুবিধা হয় না। আর কিন্তু এই যে এখন তো খালি বৃষ্টিই হচ্ছে সব সময়, বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে একটু রোদ্দুর হচ্ছে। তো এখন একটু রোদ্দুর দেখছি, তাও দেখছো মেঘ করে আছে, আকাশের দিকে দেখতেই পাচ্ছ কেমন মেঘ কালো করে আছে। জানি না কতক্ষণ থাকবে, যাই হোক একদম ভিজে তো একটু থাকুক, তারপর নয় একটু যদি মানে জলটা হালকা, জল নেই সুতির জামা কাপড়ে বেশি, কিন্তু তবুও মানে একটা যদি হালকা হালকা একটু শুকিয়ে যায় তাহলে আর ফ্যানের তলায় দিলে কোনো গন্ধও হয় না। আর এইভাবে সারা মানে সব সময় যদি এই মানে স্যাঁতস্যাঁতে ভাব থাকে আর মানে ঘরের ফ্যানের তলায় দেওয়া থাকে জামা কাপড়ের মধ্যে একটা কেমন গন্ধও হয় দেখবে।
তো যাই হোক, সমস্ত জামা কাপড়গুলো নিয়েই একেবারে চলে এসেছি ছাদের মধ্যে। তো দিয়ে দেবো। আর যেহেতু মানে বৃষ্টি এখন হচ্ছে না, তো থাক, মেঘ করে এসেছে যদিও, মেঘ করেই আছে, মানে হালকা একটা রোদ্দুরের আভা দেখতে পাওয়া যাচ্ছে, আর সাইড দিয়ে খুব মানে মেঘ করে হচ্ছে। যদিও সকাল থেকে দুবার তিনবার বৃষ্টি হয়ে গেছে, আর একটু হালকা রোদ্দুর বেরিয়েছে, সেইভাবে ভাবলাম যে একেবারে দিয়ে যাই। আর বাবুও মানে ভাবছিল যে বৃষ্টিতে আসলে বেরোবার সময় কোথাও বৃষ্টি হলে যেন বিরক্ত লাগে, ফিরে আসার সময় যাই হোক তবু বৃষ্টি হলে ভিজে বাড়ি চলে এলো, বা রেনকোট যদিও থাকে, এমনি বলছি আর কি, অসুবিধা হয় না এসে জামা কাপড় ছেড়ে নিলে। আর যাওয়ার সময় যদি বৃষ্টি হয় আবার রেনকোট পরতে যে কোনো মানুষের বাইরে বেরোতে গেলে একটা বিরক্ত লাগে। ও তাই বলছিল যে যদি বৃষ্টিটা হচ্ছিল, যখন ও ভাত খাচ্ছিলো তখন কিন্তু বৃষ্টি পড়ছিল। যাই হোক, বৃষ্টিটা থেমে গেছে, মানে ঝিরঝির করে হলেও অনেকটা টাইম লাগলে কিন্তু মানুষ ভিজেই যাবে। আর যেহেতু ক্লাস করবে সেই তিনটে সাড়ে তিনটে পনেরোই ছুটি হবে, তো অনেকটা সময় চলে যায়। তো সেই সময়ের মধ্যে ওই ভিজে জামা কাপড় হালকা হলেও মাথা ভিজে যাবে, অনেকটা যেতে দশ মিনিট টাইম লাগে সাইকেলে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর বর্ষার দিনে এটাই আমাদের কাজ, একবার করে মানে জামা কাপড় মানে থাকলে ভিজে ওপরে আসতেই হয়, তখন আর মানে মনকে বাঁধা রাখা যায় না বেঁধে। তো আজকে হয়েছে এই দেখো মুগ ডাল আর কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, আর এই কালকে বেগুনি করেছিলাম, সেই বেগুনির মানে বেগুনের একটু একটু ছিল যেগুলো, সেগুলো তো আর ফেলে দিই না, আমরা মেয়েরা সবটা গুছিয়ে রান্না করি। আগামী দিনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।